আরএমের মুখে এসব কথা শুনে তো রাগে জাংকুকের মাথা ফেটে যাচ্ছে। জাংকুক তো তেকে ছাড়া কিছুই চিন্তা করতে পারে না, আর সেই তেকে কিনা তার থেকে সরিয়ে দেওয়ার কথা বলছে। সে তেকে ছাড়া আলাদা থাকতে পারবে না, তার জন্যই তেকে বিয়ে করতে চেয়েছিল আর তেকে তার সাথে করে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু আরএমের এখন এমন অমত জানানোই জাংকুকের প্রচন্ড রাগ হচ্ছে। তেরও এসব কথা শুনে মন থেকে কোথাও একটা খারাপ লাগছে। জাংকুক যে তার সাথে এমন করেছে সেসব নিয়ে তের একটু রাগ হচ্ছে না, বরং আরো জাংকুকের জন্যই খারাপ লাগছে। জাংকুক হনহন করে রুম থেকে বের হয়ে যায়। তে চেয়েছিল জাংকুকের পেছন পেছন যেতে, কিন্তু পারেনি। ওর শরীরটা অনেক দুর্বল। আরমের কথার উপর জিন অথবা আয়ু কেউ কথা বলতে পারেনি ভয়ে, ওরাও রুম থেকে চলে যায়। আয়ু আর জিন হসপিটাল থেকে বাসায় গিয়ে দেখে জাংকুক দেওয়ালে ঘুষি মারছে ইচ্ছা মতো। জিন গিয়ে জাংকুককে থামিয়ে দেয়। কি করছিস বাবা, তোর মাথা কি নষ্ট হয়ে গিয়েছে? এমন পাগলামো করিস না জাংকুক। তোমরা শুনেছ বাবা কি বলেছে? বাবা পাগল হয়ে গিয়েছে মা, বাবা পাগল হয়ে গিয়েছে। বাবা ভাবলো কিভাবে যে আমি তেকে ছাড়া আলাদা থাকবো? শোন বাবা, তোর বাবার কথা মতো একটু চল, দেখবি তার রাগ ঠান্ডা হয়ে গেলে এমনিও সব ঠিক করে দিবে সে। I don't care, but আমি তেকে ছাড়া আলাদা থাকতে পারবো না। ঘড়িতে রাত দুইটা বাজে। এত রাত হয়ে যাওয়ার পরেও তের ঘুম আসছে না। সে তো বিছানার এই পাশ ওই পাশ করছে। তেকে আজ বিকালে বাসায় আনা হয়েছে। তারপর থেকে একটাবার জাংকুকের সাথে দেখা হয়নি। জাংকুক তার সাথে কথা বলতে আসে নাই। যে জাংকুক কিনা তার কিছু হলে পাগলের মতো করে, সেই জাংকুক একটাবার তার সাথে কথা বলতে আসে নাই। তে বুঝতে পেরেছে যে জাংকুক এই মুহূর্তে প্রচন্ড রেগে আছে, তার জন্যই তের সাথে দেখা করতে আসেনি। তবে তে তো তার সহ্য হচ্ছে না। এমন সময় তে দরজা খোলার আওয়াজ শুনে ধরফরে উঠে পড়ে তে। ভয়ে বুক কাঁপছে। এত রাত্রে কে এসেছে তার রুমে? নিমিষে তাই ভয় কেটে যায় সামনে জাংকুককে দেখে। জাংকুক আস্তে আস্তে করে তে সামনে এসে বসে। এখনো ঘুমাওনি কেন তুমি? কি হলো, কথা বলছো না কেন? শরীর এখন ঠিক আছে তোমার? তে গালে হাত ছুঁয়ে দেয় জাংকুক। অনেক খারাপ লাগছে তে শরীর, এই জন্যই বুঝি ঘুমোতে পারছো না তাই না? হুট করে তে জাংকুককে জড়িয়ে ধরে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে জাংকুককে, যেন ছেড়ে দিলেই জাংকুক কোথাও পালিয়ে যাবে। খারাপ লাগছে এই জন্য জেগেছিলাম না, জেগেছিলাম তোমার জন্য। তোমার জন্য মনটা ছটফট করছিল। কিন্তু কেন? আমি তো অনেক খারাপ, তোমায় কষ্ট দিতেই, তাহলে কেন এত আমার জন্য তোমার ছটফট করছিল মন? কারণ আমি তোমাকে ভালোবাসি জাংকুক। তে জাংকুককে চাপটে জড়িয়ে ধরে আছে।
জাংকুকও তার হাত দিয়ে তের কোমর জড়িয়ে নেয়, চুমু এঁকে দেয় তের পুরো মুখে। জাংকুক তাকিয়ে আছে তের কাঁপা কাঁপা ঠোঁটের দিকে। এরপর আর কিছু চিন্তা ভাবনা না করে জাংকুক তের ঠোঁটে চুমু এঁকে দেয়। আজ জাংকুক বাইরে চলে যাচ্ছে। বাড়ির সকলেরই মন খারাপ। আর্মিরও মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। তার শর্তের জন্যই তো তার ছেলেকে আজ এভাবে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। আরেম জাংকুকের কাঁধে হাত রেখে বলে, সাবধানে থাকবে, আর কয়েক বছর ওয়েট করো, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার সাথে তের বিয়ে দিব। জাংকুক সবার কাছ থেকে বিদায় নেয়, শুধু বাকি আছে তে। তের তো প্রচন্ড খারাপ লাগছে, জাংকুক সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে। তাই তো তে বাহিরে আসে নাই, রুমের মধ্যেই বসে আছে। তার তে পাখির মনের মাঝে আজ অভিমানের পাহাড় জমা হয়েছে। যে কিভাবে জাংকুককে ছাড়া থাকবে এটাই বুঝতে পারছে না। জাংকুক তে রুমে গিয়ে দেখে তে চুপচাপ বসে আছে। তে যখনই জাংকুককে দেখে তখনই মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করছে, তবেও ব্যর্থ হয় তে। এখন কেন ঢং করতে এসেছো? ভুল করার আগে মনে থাকে না? সেদিন যদি ওই ভুল না করতে তাহলে আরেম চাচু এমন একটা শর্ত কখনোই দিত না। জাংকুক গিয়ে তের হাত ধরে। আমার জন্য ওয়েট করিস তে পাখি, আর একদম দুষ্টুমি করবি না, শান্ত মেয়ে হয়ে থাকবি। আমি এখানে থাকছি না বলে ভাবিস না যে তোর উপর আমার নজর থাকবে না। তোর উপর আমার চব্বিশ ঘন্টায় নজর থাকবে, সো মাইন্ড it. Jungkook এক হাত দিয়ে আলতো করে তোর চোখের পানি মুছিয়ে দেয়। আর কাঁদতে হবে না, আমি ফোনে কথা বলবো তো তোর সাথে। ওকে? হুম, ওকে। এভাবে দুদিন পার হয়ে যায়। জাংকুক কখনোই তেকে ছেড়ে এত দূরে থাকে নাই, তেকে না দেখেও থাকে নাই। তবে জাংকুক তের থেকে দূরে থাকলে প্রতি মুহূর্তেই তের খোঁজ খবর নিয়েছে। তবে দুদিন পর থেকে অন্য কাণ্ড হয়েছে। আরেম তের থেকে ফোন নিয়ে নিয়েছে। জাংকুক কোনোভাবেই তের সাথে কথা বলতে পারছে না। এবার আরেমের কাণ্ডের ওপর জাংকুকের জেদ ধরে যায়। সেও ঠিক করে নেয় সে তের সাথে কথা বলবে না। যাই হয়ে যাক না কেন, সবকিছু ঠিক করার জন্য তাকে এখন এমন করতেই হবে। এই মাঝে কেটে গিয়েছে বেশ অনেকটা সময়। তিন বছরের দীর্ঘ সময়ে সবকিছুই চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়নি শুধু জাংকুকের তের প্রতি ভালোবাসা। তে এখন একুশ বছরের পূর্ণাঙ্গ নারী। আগের মতো দুষ্টুমি চঞ্চলতা নেই, একদম শান্ত হয়ে গিয়েছে। তে সকাল সকাল ভার্সিটি যাওয়ার জন্য এক প্রকার দৌড়ে দৌড়েই বের হচ্ছে। এই তে, নাস্তা রেডি আছে, জলদি খেয়ে যা। না না, আমার সময় নাই, আজকে আমি খেতে পারবো না, বলেই তে বের হয়ে যায় ভার্সিটির জন্য। উফ, মেয়েটা চলে গেল।
আরেম সোফায় বসে পেপার পড়ছিল। আরেমের হাতে চা দিতে দিতে জিন বলে উঠল, অনেক হয়েছে আপনার, আমার মনে হয় এবার ছেলেটাকে বাড়িতে ফেরানো। আর কত শাস্তি দিবেন? মেয়েটাও বড় হচ্ছে না, আপনি এখন বিয়ের ব্যবস্থা করুন। আরেম চুপচাপ শুধু জিনের কথাই শুনছিল। এর মাঝে ওদের বাসার কলিং বেল বেজে ওঠে। আরেম জিনকে ইশারা করে বলে দরজা খুলে দিতে। জিন দরজা খুলতেই তো অবাক, সামনে দাঁড়িয়ে আছে তার ছেলে। তিন বছর পর তার ছেলেকে দেখে কান্না আটকে রাখতে পারে না জিন। জাংকুককে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। কি হয়েছে, তোমার ছেলেকে পেয়েছো? আসলে আরেম জাংকুককে এক মাস আগেই জানিয়ে রেখেছে এখন জাংকুকের উচিত থেকে এসে বিয়ে করে নেওয়া। তে সবেমাত্র ভার্সিটি থেকে বের হয়েছে। তে মাথা নিচু করে সামনের দিকে খেয়াল না করেই হাঁটছে। কিছু নিয়ে একটা ভাবছিল তে। হঠাৎ সামনে দেওয়ালের মতো কিছু একটার সাথে ধাক্কা খায়। তে পড়ে যেতে নিলেই একজোড়া হাত তাকে নিজের কাছে টেনে নেয়। তে সামনের দিকে তাকিয়ে দেখে দেওয়াল না, মানুষের সাথেই ধাক্কা খেয়েছে। মানুষটাকে সেটা দেখে তো তের বুক ধক করে ওঠে। সামনে দাঁড়িয়ে আছে জাংকুক। তিন বছর পর জাংকুককে দেখে তে বিশ্বাস করতে পারছে না। প্রচন্ড জড়তার অভিমান কাজ করছে, গলাও শুকিয়ে আসছে। এদিকে সামনে দাঁড়িয়ে জাংকুক তের পা থেকে মাথা অব্দি পর্যবেক্ষণ করছে। তার তে পাখি সত্যি অনেক বড় হয়ে গিয়েছে, একদম শান্ত হয়ে গিয়েছে তে। জাংকুকের এই মুহূর্তে থেকে অসম্ভব সুন্দরী আর মায়াবতী লাগছে। তে পাখি, এতগুলো বছর পর তে আবারও জাংকুকের মুখে তে পাখি ডাক নাম শুনল। অজান্তেই তের চোখের কোনায় পানি চলে আসে। জাংকুক এক হাত দিয়ে আলতো করে সেটা মুছেও দেয়। শোনেন, আমি আপনাকে একদম মিস করি নাই, আমি আপনাকে একবারও মনেও করি নাই, আমি দিব্যি আছি। হুম, সেটা তো মামুনি আমাকে খুব ভালো করে বলেছে। আপনি খুব খারাপ, খুব খারাপ একজন লোক। আমার কাছে না হয় ফোন ছিল না, অন্যদের ফোন দিয়ে তো আমার সাথে কথা বলতে পারতেন। জাংকুক এ কথার কোনো উত্তর দেয় না। আমি নতুন ফোন কেনার পরেও আপনাকে কল করার চেষ্টা করেছি, কিন্তু আপনি কোনো রেসপন্স করেন নাই। হুম, এ পাখি, তুই আবার আমাকে আপনি আপনি কবে থেকে বলা শুরু করলি? বাবা, এত সম্মান। জাংকুকের কথায় তে কোনো উত্তর দেয় না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। জাংকুক লুক করে তের কপালে একটা চুমু খায়। আমি তোকে অনেক মিস করেছি তে পাখি। সেদিন তেকে নিয়ে জাংকুক পুরো শহর আবারও ঘুরে বেড়ায়। জাংকুক বুঝতে পারে তের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, পছন্দ অপছন্দ স্বভাব সবকিছুর মধ্যেই। তের মধ্যে অনেকটা ম্যাচুরিটিও এসেছে। সারাদিন অনেক ঘোরাঘুরির পর ওরা বাসায় ফিরে। এদিকে ড্রয়িং রুমে বসে আরিম, জিন আর আয়ু তে আর জাংকুককে একসাথে দেখে খুব খুশি হয়। আরিম তো এটাই চেয়েছিল। আরিম মনে করে সবকিছুরই একটা নির্দিষ্ট বয়স আছে। কি আয়ু, তুই যদি এবার রাজি থাকিস তাহলে ওদের চার হাত এক করে দেই। ভাইয়া, তুমি যেটা চাইবে ওইটাই হবে, আর আমিও এটাই চাই।
আজ তে আর জাংকুকের বিয়ে। বিয়ের ধুমধাম করে বিয়ের আয়োজন করা হয়েছে। তে একটা ডিপ রেড কালারের লেহেঙ্গা পরেছে। মেকআপ আর্টিস্টরা তেকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এদিকে সুগা আর জিমিনের রুমে জিমিন অনেকক্ষণ ধরে রেডি হওয়ার চেষ্টা করছে, কিন্তু ওদের ছোট্ট মেয়ে ইয়নমিনের জন্য পারছে না। সুগা ভাইয়ের বিয়ের কারণে বেশ ব্যস্ত। এই মাঝে সুগাকে দেখে জিমিনের মেজাজ বিগড়ে যায়। ওই বিড়ালের বাচ্চা, তোর সমস্যা কি? ধর তোর অসভ্য মেয়েকে, আমাকে রেডি হতে দিচ্ছে না। আমি বিড়ালের বাচ্চা তাই না? আর তুমি যে হাঁসের বাচ্চা, তাই তেমন প্যাক প্যাক করছো। জিমিন রেগে গিয়ে কিছু বলতে যাবে তার আগেই সুগা ইয়নমিনকে কোলে নিয়ে দ্রুত রুম থেকে বের হয়ে যায়। নাও নাও ঝগড়াটে মহিলা, রেডি হয়ে নাও। এদিকে তার ছোট ভাই জেহোপ মেয়েদের সাথে ফ্লার্টিং করতে ব্যস্ত। সুগা এসে জেহোপের পিঠে জোরে একটা থাপ্পড় মারে। এই জেহোপ, তোর সাহস তো কম না, বড় ভাইয়ের সামনে মেয়েদের সাথে ফ্লার্টিং করছিস তাই না? চুপচাপ মন দিয়ে কাজ কর। সরি ভাইয়া বলে জেহোপ সেখান থেকে দ্রুত চলে যায়। যথারীতি তে আর জাংকুকের বিয়ে সম্পন্ন হয়। দুজনেই প্রচন্ড খুশি। অ্যাট লাস্ট জাংকুক তার তে পাখিকে তার করে পেল। আজ থেকে তার দুষ্ট বউ একান্ত তার।